জেলা পরিষদের তৎপরতায় ২৬ লক্ষ টাকা ব্যয়ে শুরু হলো বহু প্রতীক্ষিত বেহাল রাস্তার সংস্কারের কাজ, খুশি এলাকার মানুষ। দীর্ঘদিন ধরেই রাস্তার অবস্থা ছিল বেহাল, অবশেষে নতুন রাস্তা তৈরির কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। নদিয়ার ফলিয়ার চটকাতলা সংলগ্ন এলাকায় একটি রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল ছিল, তার উপর বর্ষাকালের মরশুমে একটানা বৃষ্টি হওয়ায় আরও বেহাল অবস্থা হয়ে ওঠে রাস্তাটির। সামনেই শারদীয়া উৎসব, এলাকায় জনপ্রতিনিধি ও শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে রাস্তা সংস্কারের জন্য দাবি জানানো হয় এলাকাবাসীর তরফে। সেই মোতাবেক এই রাস্তা সংস্কারের কাজ দ্রুত করার জন্য বিষয়টি তুলে ধরা হয় জেলা পরিষদে। অবশেষে জেলা পরিষদের তৎপরতায় রাস্তাতে পড়ল ইট ও খোয়া। বৃহস্পতিবার পরিদর্শনে যান শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, স্থানীয় জেলা পরিষদের সদস্য বাসন্তী সরকার খতিয়ে দেখেন রাস্তা সংস্কারের বিষয়টি। যদিও বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও জেলা পরিষদের সদস্যের দাবি, এই রাস্তাটি খারাপ হওয়ার জন্য দীর্ঘদিন ধরে মানুষ চলাফেরা করতে পারছিল না। একটু বৃষ্টি হলেই রাস্তায় জমত হাঁটু সমান জল। স্বাভাবিকভাবেই এলাকার একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেলঘরিয়া এক গ্রামাঞ্চলের এই চটকাতলার এই রাস্তাটি দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল। এই রাস্তাটির বেশ কিছু জায়গায় প্রায় বর্ষার সময় হাঁটু অব্দি জল জমে যায়। আমাদের প্রায় ২৬ লক্ষ টাকারও বেশি অর্থ ব্যয়ে জেলা পরিষদের তরফ থেকে রাস্তাটি নির্মিত হচ্ছে। আমাদের এই অঞ্চলে জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তীর দ্বারা এই প্রস্তাবটি আমি জেলা পরিষদে পাঠাই এবং প্রস্তাবটি জেলা পরিষদ গ্রহণও করে। আমরা এই যেহেতু বর্ষার সময়, সেজন্য ঠিকাদারের সাথে সবাই মিলে, অঞ্চলের প্রধান সহ আমরা সবাই মিলে কথা বলেছি যে রাস্তাটি আস্তে ধীরে করার জন্য, কারণ এই সময় যদি দ্রুততার সহিত রাস্তা হয় তাহলে বৃষ্টিতে ভেঙে যেতে পারে। সেজন্য আমরা যাতে কাজটা খুব সুন্দর মতো হয় এবং যেটা তত্ত্বাবধান করে যাতে হয়, সেটা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজটা করছি। প্রধান এই অঞ্চলের মেম্বাররা আমাদের সবাইকে সহযোগিতা করছে।
এই রাস্তাটি হওয়াতে কত মানুষের সুযোগ?
তিনটি বুথ ব্যাপকভাবে প্রভাবিত হবে। ধরুন ভোটার নিরিখে যদি ৩,০০০ হয়, মানুষের নিরিখে প্রায় ৫-৬ হাজার মানুষ কিন্তু সুস্থভাবে এই পথে যাতায়াত করতে পারবে।
আজ এলেন এখানে, কি বলবেন? এই রাস্তার কাজ তো শুরু হয়েছে।
রাস্তার কাজটা শুরু হয়েছে, তো আমরা আজকে এসেছি এবং আমার সঙ্গে আমাদের শান্তিপুরের বিধায়ক মাননীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী তিনি এসছেন। বিষয়টা হচ্ছে কাজটা হচ্ছে মানে ছেড়ে দেওয়াটা ঠিক না, আমরা আসছি এখানে দেখছি যে কোথায় কি সমস্যা আছে না আছে, ঠিকঠাক হচ্ছে কি না সেটা দেখাটাও দরকার আছে, যে পাড়ার মানুষের কোনো সমস্যা হচ্ছে কি না বা রাস্তাটার কোথাও কিছু যদি খামতি থেকে যায় সেই জায়গাটা আমাদের একটু করে দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা চেষ্টা করব মানুষকে সঠিক পরিষেবাটা দিতে এবং এটা বিধায়ক বলাতে আমরা জেলা পরিষদ থেকে এখানে মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল রাস্তাটার জন্য, তো সেই হিসেবেই আমি রাস্তাটা জেলা পরিষদ থেকে চেষ্টা করেছি এই মানে বেলঘরিয়া 2 এর চটকাতলার বেলঘরিয়া 1-এর চটকাতলার মানুষের পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করেছি।
ওয়ান।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।